নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো শীতের নতুন কচি কচি শিম দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি। আজকে বানাবো শিম পাতুরি। পাতুরি অনেকভাবেই তৈরি করা যায়, সে আমিষ হোক বা নিরামিষ। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে একদম ঝাল ঝাল দারুণ সুস্বাদু শিম পাতুরির রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাবো, যেটা গরম ধোয়া ওঠা ভাতের পাতে এই শীতে মেখে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি জানি আপনারা অনেকেই শিম পাতুরি খুব ভালো বানান, তবে আমি কিভাবে শিম পাতুরি তৈরি করি সেই রেসিপিটাই আজকে আপনাদের শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই শিম পাতুরির রেসিপি। আশা করছি এই শিম পাতুরির রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। শিম পাতুরি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম শিম। সবার প্রথমে আমি কিন্তু শিমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর শিমের গায়ের জলটাকে ভালো করে মুছে নিয়েছি। শিমের দুটো দিকে আঁশ থাকে, এই রকম শিমের দুটো দিক অল্প করে কেটে নিয়ে একটু টান মারলে আঁশটা উঠে যায়, আর এই আঁশটাকে খুব ভালো করে আমাদের ছাড়িয়ে নিতে হবে। আমি যে শিমগুলো একটু বড় মনে হচ্ছে সেই শিমগুলোকে কিন্তু মাঝখান থেকে একটু কেটে ভাগ করে নিচ্ছি, আর যে শিমগুলো একটু ছোট সেগুলোকে গোটাই রাখছি। আপনারা একটু বুঝে নিয়ে শিমগুলোকে কেটে নেবেন। তো শিমের এই আঁশগুলোকে কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে, না হলে এই আঁশ বা সুতোটা রান্না করলে খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু ভালো লাগবে না খেতে। শিমগুলোকে কেটে নিয়েছি, একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। এই গরম জলের মধ্যে সামান্য লবণ দিয়ে কেটে নেওয়া শিমগুলোকে দিয়ে দেব। এবার জলটা ফুটে আসা অবধি অপেক্ষা করব। জলটা দেখুন ফুটতে শুরু করবে। এবার আমরা কিন্তু এই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর একটা ঢাকা দিয়ে এই শিমটাকে গরম জলের মধ্যে কম করে দশ মিনিট রাখবো। শিমকে কিন্তু সেদ্ধ করছি না, একটু ভাপিয়ে নিচ্ছি যাতে শিমটা সুন্দরভাবে নরম হয় আর শিমের কাঁচা গন্ধটা চলে যায়। দশ মিনিট পর কিন্তু শিমটাকে গরম জল থেকে তুলে নিতে হবে। এবার মশলা বানাচ্ছি। হাফ চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে, এক চামচ নিয়েছি পোস্ত। প্রথমে সর্ষে আর পোস্তকে একটু মিক্সিং জারে শুকনোভাবে এই রকম গুঁড়ো করে নিয়েছি, তাতে করে সর্ষে পোস্ত কিন্তু মসৃণভাবে বাটা হয়। কিছুটা জল, সামান্য লবণ, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে এবার এর একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব। দেখুন সর্ষে পোস্তর কিন্তু মিহি পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। রান্নার জন্য সর্ষের তেল গরম করব। যেহেতু পাতুরি বানাচ্ছি অবশ্যই সর্ষের তেলে করতে হবে, তাতে এর স্বাদটা বাড়বে।
তেলটা গরম হলে সামান্য একটু কালো জিরে ফোড়নে দিয়ে ফোড়নটা হয়ে গেলে অল্প একটু লবণ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আমরা শিম সেদ্ধর সময় লবণ দিয়েছি, মশলা বাটার সময় লবণ আছে, তাই এই সময় লবণটা কিন্তু অল্প দিতে হবে, বুঝে নিয়ে দিতে হবে, না হলে লবণ কাটা হয়ে যাবে। ভাপিয়ে নেওয়া শিমগুলোকে দিয়ে এবার শিমগুলোকে আমরা একটু ভেজে নেব। তবে শিম যেহেতু ভাপিয়ে নিয়েছি তাই পাতুরি বানাচ্ছি, খুব বেশি কিন্তু লাল করে ভাজা যাবে না, একটু হালকা করে শিমটাকে ভেজে নেব। দেখুন শিম কিন্তু মোটামুটি এইট্টি পারসেন্ট আমাদের সেদ্ধই হয়ে গেছে। এবার বেটে নেওয়া মশলার পেস্টটাকে দেব, দিয়ে দেব অল্প একটু হলুদ, তার সাথেই দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো, এতে কালারটা কিন্তু ভালো আসবে। দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য স্বাদ মতন মিষ্টি। এবার এই মশলাটাকে একটু শিমের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মশলা কিন্তু কষানোর দরকার নেই। মিনিট খানেক একটু শিমের সাথে মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর শিমটা যেহেতু একটু শক্ত আছে তাই সামান্য করে একটু জল দিচ্ছি, যাতে গ্রেভিটাও ভালো হয় আর শিম যেটুকু শক্ত আছে এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এবার আমরা একটা ঢাকা দিয়ে রান্না করব। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটা ঢাকা দিয়ে এবার এই পাতুরিকে আমাদের রান্না করে নিতে হবে। আমি মোটামুটি মিনিট পাঁচেক পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন যে জলটা দিয়েছি জলটা কিন্তু প্রায় টেনে গেছে আর শিমও কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে দুটো কাঁচা পাকা লঙ্কা আর ওপর থেকে দেব আরও এক চামচ মতন কাঁচা সর্ষের তেল। এতে বেশ সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে আর গরম ভাতে মেখে খেতে এই শিম পাতুরি অসাধারণ লাগবে। একটু নাড়াচাড়া করে সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। আপনারা অনেকেই অনেকভাবে পাতুরি বাড়িতে বানিয়ে থাকেন। একবার আমি যেইভাবে শিম পাতুরির রেসিপিটা আপনাদের বানিয়ে দেখালাম এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের সবার রেসিপিটা খুব ভালো লাগবে। দেখুন শিম পাতুরি আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। এই শীতের দুপুরে নতুন কচি কচি শিম দিয়ে এইভাবে একবার যদি শিম পাতুরি বানিয়ে নেওয়া যায় তাহলে গরম ধোয়া ওঠা ভাতের পাতে এই শিম পাতুরি খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার আপনারা রেসিপিটা তৈরি করুন, আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই শিম পাতুরির রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন আর রেসিপিটা শেয়ার করবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা যদি শিম পাতুরি বানাতে অন্য কোনো মশলা ব্যবহার করে থাকেন বা অন্যভাবে বানান তাহলে কমেন্টে আমাকে জানাবেন, তাহলে আমিও জানতে পারবো আপনারা কেমনভাবে পাতুরি বানান।